প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি একুশ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের, যৌবনের, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, যত ধরনের গুনাহ আছে, গোপন গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যদি পাওয়ারফুল শক্তিশালী ছোট্ট এই দোয়া বা জিকিরটি দশ বার পাঠ করেন, আল্লাহ আপনার রিজিক বাড়াইয়া দিবে, আপনার পরিবার, আপনার সংসারের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে, বৃষ্টির মতো রিজিক আসবে, আল্লাহ গায়েবী সাহায্য দান করবে, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই শুক্রবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। অবশ্যই এই আমলগুলো করবেন, এই আমলগুলো মিস করবেন না। আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওই নিয়মে আপনারা আমলগুলো করবেন এবং দোয়াগুলো সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন, তাহলে আপনাদের আমল হয়ে যাবে, দোয়াও হয়ে যাবে। আর এই আমলগুলো করার বিনিময়ে আল্লাহ আপনাদের সগীরা গুনাহ, কবিরা গুনাহ, গোপন গুনাহ, জটিল গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে এবং আল্লাহ আপনাদের পরিবারে, সংসারে রহমত বরকত দান করবে, অভাব অনটন দূর করে দিবে, দুনিয়া আখেরাতে কামিয়াবি সফলতা দান করবে। এমনিভাবে প্রিয় ভাইয়েরা, আজকে শুক্রবার এমন একটা আমলের কথা বলে দিব, যদি ওই আমলটা সহজ একটা আমল, যে কেউ করতে পারে, এই আমলটা যদি করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় হাজার হাজার বছরের নফল নামাজ এবং নফল রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস থেকে আমলটা বলবো। হাজার হাজার বছরের নফল নামাজ, নফল ইবাদতের সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। যে নিয়মে যেভাবে আমি আমলগুলো বলে দিব ওই নিয়মে আমার সঙ্গে আমলগুলো করে নিবেন, দোয়াগুলো পড়ে নিবেন, সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শুক্রবার কেমন দিন, কেমন ফজিলতের দিন, কেমন গুরুত্বপূর্ণ দিন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম। আমাদের নবী বলেন, নিশ্চয়ই জুমার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের সব দিনের শ্রেষ্ঠ দিন, সবচেয়ে দামি দিন। ওয়া আযামুহা ইনদাল্লাহ ওয়া হুয়া আযামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। এই জুমার দিন আল্লাহর কাছে তো প্রিয়। ঈদুল ফিতর, রমজানের ঈদ এবং ঈদুল আযহা কুরবানের ঈদ, এই দুই ঈদের চাইতেও জুমার দিনের দাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। যদি দুই ঈদ তথা কুরবানির ঈদ এবং রমজানের ঈদ, এই দুই ঈদকে যদি এক পাল্লায় রাখা হয় আর যদি একটা জুমার দিনকে এক পাল্লায় রাখা হয়, নবীর কথা অনুযায়ী জুমার দিনের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, এই জুমার দিনের বিশেষ করে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এই জুমার দিনে আল্লাহর রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে গন্দম খাওয়ার কারণে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জুমার দিনেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এমনি ভাবে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, এই জুমার দিনে এমন একটা সময় আছে, ওই সময় যদি কেউ দোয়া করে অবশ্যই অবশ্যই আমার আল্লাহ ওই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমার নবী বলেন, এই জুমার দিনে কিয়ামত সংগঠিত হবে। আল্লাহর নিকটবর্তী ফেরেশতাগণ আসমান জমিন বাতাস পাহাড় পর্বত নদী নালা সব কিছু এই জুমার দিনকে বই করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জুমার গুরুত্ব এবং ফজিলত অনেক অনেক বেশি। এই জন্য জুমার দিনে আজকে যে আমলগুলো বলে দেয়া হবে, এই আমলগুলো অবশ্যই অবশ্যই করবেন। মনে রাখবেন, এই আমলগুলো যদি করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনকি আপনাদের পরিবারে রহমত বরকত দান করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একবার একজন গরিব ব্যক্তি আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। গরিব ব্যক্তি বলতেছে, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহর সঙ্গে কথা বলার পর কথা বললে বা সাক্ষাৎ হলে আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আমি তো এত গরিব মানুষ, এক বেলা খেলে দুই বেলা দ্বিতীয়বার খাইতে পারি না, অনাহারে অর্ধাহারে অনেক কষ্টে আমার দিন কাটতেছে। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আমি কোন রকমের লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি, আমার ভালো পরনে কোনো কাপড় নাই। আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবে, আল্লাহ আমার অবস্থা পরিবর্তন করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা হলো, কথা বলা শেষে আল্লাহকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, উমুক গরিব ব্যক্তি জানতে চেয়েছে কোন আমল করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন। আল্লাহ বলে দিলেন, মুসা তুমি বলবা আমার ওই বান্দা যেন এই আমলটা করে। সুবহানাল্লাহ। এই জন্য এই আমলটা আমরা করব। এই দোয়া বা জিকিরটা দশ বার পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন আজকের এই আমলগুলো আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। প্রথমত কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই আমল শুরু করার আগে সর্বপ্রথম উজু করবেন। তবে উজু ছাড়াও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন, উজু করে আমলটা করা হলো উত্তম, কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজে পবিত্র এবং আমার আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজু করার শুরুতে প্রথমে আপনারা বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ পড়ে নিবেন। কারণ মনে রাখবেন, আমার নবী বলেন, হে আবু হুরায়রা, তুমি প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ পড়বা, কারণ বিসমিল্লাহ পড়ে যখন কাজ শুরু করবা, ওই কাজটা যতক্ষণ না শেষ হবে, যতক্ষণ না কমপ্লিট হবে, ততক্ষণ পর্যন্ত তোমার আমল নামায় সওয়াব আর নেক লেখা হইতেই থাকবে। সুবহানাল্লাহ। মনে করেন আপনি রাতের বেলা ঘুমিয়েছেন, বিসমিল্লাহ বলে আপনি আট ঘন্টা ঘুমাইছেন, আট ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব লিখতেছে এবং আপনার এই ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে আপনি খাবার খাইতেছেন দশ মিনিটে, আপনি বিসমিল্লাহ বলে খাবার খাইতেছেন, যতক্ষণ খাইবেন ততক্ষণ আমল নামায় সওয়াব লেখা হইতে থাকবে।
এবং আপনার এই খাবার খাওয়াটাও ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবী বলেন, উম্মতেরা রে, তোমরা প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ দ্বারা শুরু করবা। এই জন্য আপনারা উযু করার আগে বিসমিল্লাহ পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উযু করার শেষে আপনারা কালিমায়ে শাহাদাত পড়বেন। ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন যে আমার উম্মত উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ হাসরের ময়দানে বলবে, এ বান্দা, তুই আটটা জান্নাতের দরজা খোলা, যে দরজা দিয়ে খুশি তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। কালিমায়ে শাহাদাত পড়বেন উজুর শেষে, জান্নাতের আটটা দরজা আপনার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। কালিমায়ে শাহাদাতটি হলো, আমার সঙ্গে একবার পড়ে নেন এবং আপনারা এটা শিখার চেষ্টা করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো কালিমায়ে শাহাদাত। এটা উজুর শেষে একবার পড়বেন, তাহলে জান্নাতের আটটা দরজা আপনার জন্য খোলা হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই আমলগুলো, দোয়াগুলো কিভাবে পড়বেন আপনাদেরকে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব, সহজ করে দোয়াগুলো বলে দিব। তবে এগুলো বলার আগেই জুমার দিনে আপনাদেরকে একটা আমলের কথা বলে দেই, যে আমলটা করলে যে কেউ করতে পারবেন। ওই আমলটা যদি করেন, মনে রাখবেন হাজার হাজার বছরের নফল নামাজ এবং হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করে দিবেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা অত্যন্ত দামি, অনেক দামি একটা আমল। সহিহ হাদিসের বর্ণনায় আমলটি প্রমাণিত। এই আমলটা যে কেউ করতে পারবেন, সহজ আমল। এক আমলেই হাজার বছরের হাজার হাজার বছরের নফল নামাজ এবং নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা বলার আগে আপনাদেরকে এই জুমার দিনে যে কাজগুলো করবেন, এই দোয়াটা যদি একুশ বার পড়েন আপনার জীবনের সব গুনাহ মাফ হবে এবং আপনারা এই আমলগুলো করলে আল্লাহ ধনী বানায়া দিবেন। এই আমলগুলোর কথা আগে বলবো। এই আমলগুলো করার নিয়ম হলো, প্রথমে আমি যে দুরূদটি পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা একুশ বার একুশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো, আপনারা আমার সঙ্গে যে দোয়াটি পড়লে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে, ওই দোয়াটি আপনারা আমার সঙ্গে আপনারা ওই দোয়াটি একুশ বার পড়বেন। প্রথমত দুরূদ দশ বার পড়বেন, এরপর দোয়াটি একুশ বার পড়বেন। এরপর আল্লাহ আপনাদেরকে অভাব অনটন দূর করে দিবে, নিয়ামত বাড়ায়া দিবে। যেই দোয়াটি পড়লে আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবে, ওই দোয়াটি তৃতীয় নাম্বারে আপনারা দশ বার পড়বেন। এরপর চতুর্থ নাম্বার কাজ হলো, আপনারা আমার সঙ্গে সর্বশেষে একটি দুরূদ, ওই দুরূদটি তিনবার পড়বেন। এরপর আপনাদেরকে জুমার দিনে যে আমলটা করলে হাজার বছরের নফল ইবাদতের সওয়াব পাওয়া যাবে, ওই আমলটার কথা বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা শুরু করার জন্যে প্রথমে দুরূদ পড়তে হবে। আমি যে দুরূদটি বলে দিব, যেভাবে বলে দিব, ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা দশ বার দশ বার পড়বেন। আপনারা দুরূদটি দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। আল্লাহর নবীর সাহাবী বলেন, দোয়া আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়া আমল কবুল হয় না যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। এই জন্য মনে রাখবেন, নবীর উপর দুরূদ পাঠ না করলে দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না। এইগুলো আসমান আর জমিনের মাঝখানে লটকায়া থাকে, ঝুলন্ত থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য দুরুদের ক্ষেত্রে কৃপণতা করবেন না। আমি যে দুরূদটি পড়ব ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা দশ বার দশ বার পড়বেন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি দশ বার পড়ার পরে আমি যেই দোয়াটি বলবো, ছোট্ট একটি ক্ষমার শক্তিশালী দোয়া। এই দোয়াটা যদি আপনারা পড়েন, মনে রাখবেন এই দোয়াটি একুশ বার পড়বেন। এই দোয়াটি পড়লে আল্লাহ জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবে। এবং মনে রাখবেন, আপনার চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পুত পবিত্র বানায়া দিবে।
সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটা কাজ করতে হবে, তিনটা কথা মনে মনে বা মুখে মুখে বলতে হবে। এক নাম্বার, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, গুনাহের স্বীকারোক্তি প্রথমত দিবেন। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ খাতাগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, ওগো মালিক আমি তওবা করলাম, আপনি আমাকে মাফ করে দেন, আর এই গুনাহগুলো করব না। এইগুলো বলার পরে আপনারা একুশ বার এই দোয়াটি আমার সঙ্গে পড়বেন। আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিব, আপনারা পড়েন আমার সঙ্গে, সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। একুশ বার এই দোয়াটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একুশ বার পড়ার পরে আপনারা তৃতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তৃতীয় নাম্বার কাজ হলো আপনারা শক্তিশালী আল্লাহর শিখানো আমলটি তিনবার দশ বার পড়বেন। মনে রাখবেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন গরিব ব্যক্তি ধনী হওয়ার আমল আল্লাহর কাছে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ বলে দিলেন এই আমলটা যেন করে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি যদি আপনারা আমার সঙ্গে দশ বার পড়েন, আল্লাহ আপনাদের নিয়ামত বাড়ায়া দিবে, আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ আপনাদেরকে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে, যার কারণে আপনাদের কোনো অভাব অনটন থাকবে না। এই জন্য এই দোয়াটি আপনারা দশ বার আমার সঙ্গে পড়বেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, দশ বার পড়েন আমার সঙ্গে এই জিকির বা দোয়াটি দশ বার পড়বেন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এই জিকির বা দোয়াটি দশ বার পড়ার পরে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, চার নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি পড়ব ওই দ্রুতটি আপনারা তিনবার আমার সঙ্গে পড়বেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আলহামদুলিল্লাহ এই জিকির বা দোয়াটি আপনারা সব সময় করবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাত ইব্রাহিমের সাত নাম্বার আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ তাদের নিয়ামতগুলো বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য যে কোনো হালতে সব সময় আলহামদুলিল্লাহ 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 বলে আল্লাহ শুকরিয়া আদায় করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বশেষে কাজটি হলো আমি যে দ্রুতটি পড়ব ওই দ্রুতটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়বেন, তিনবার এই দ্রুতটি পড়বেন। সকলে পড়েন, সহজ করে ভেঙে ভেঙে বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদটি তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পড়ার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে যে কোনো দোয়া আল্লাহ কবুল করে নেন, আপনার মনের আশা বাসনাগুলো পূরণ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলেছিলাম, জুমার দিনে একটা আমল করলে হাজার হাজার বছরের নফল নামাজ এবং হাজার হাজার বছরের নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন। এটা মিশকাতের এক হাজার তিনশো অষ্টআশি নাম্বার হাদিস, যে হাদিসটি সুনানে আবু দাউদ, সুনানে নাসাই, সুনানে তিরমিজি সহ অনেক হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। এটা হলো আপনারা পাঁচটা শর্ত মেনে জুমার নামাজ পড়তে হবে। আমলটা হলো জুমার নামাজ। কথা হলো পাঁচটা শর্ত মানতে হবে। এক নাম্বার শর্ত হলো আপনি জুমার দিন মান গসালা ইয়াউমাল জুমাআতি ওয়াগতাসাল, ভালো করে গোসল করে পাক পবিত্র হবেন, এক নাম্বার কাজ। দুই নাম্বার ওয়া বাক্কারা ওয়াবতাকার, সকাল সকাল মসজিদে যাবেন, অর্থাৎ আজান হওয়ার, জুমার আজান হওয়ার সঙ্গে সঙ্গে বা ইমাম সাহেব মিম্বরে বসার আগে আগে জুমার মসজিদে যাবেন। এরপর আপনারা ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, পায়ে হেঁটে মসজিদে যাবেন, ঘোড়ায় আরোহণ করে গাড়িতে চড়ে নয়। চার নাম্বার শর্ত হলো ইমামের কাছাকাছি বসতে হবে। পাঁচ নাম্বার শর্ত হলো চুপচাপ করে মনোযোগ সহকারে ইমামের বয়ানগুলো শুনবেন। এই পাঁচটা শর্ত মাইনা যদি জুমার নামাজ আদায় করেন, হাজার হাজার বছরের নফল নামাজ এবং রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ।